মানববন্ধন। আমি শুধু এটাই বলতে চাই যে আজকেও আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বলেছেন যে তাদের কোনো বিদেশে মুরব্বী নাই, কিন্তু আমরা তো দেখছি এই পর্যন্ত সীমান্তে যতগুলো হামলা, যতগুলো খুন হয়েছে, কোনোটার প্রতিবাদ আমরা তো আওয়ামী লীগকে জানাইতে দেখি নাই। আমরা একটাই বলতে চাই, এই দেশটা আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি। স্বাধীনের সময় অবশ্যই ভারতের একটা ভূমিকা ছিল, সেটার জন্য তাদের কাছে অবশ্যই আমরা ঋণী।
যান এই ক্যামেরা সরো।
কিন্তু তার মানে এই না যে আমরা পিন্ডির দাসত্ব জন্য, দাসত্ব ছিন্ন করার জন্য যুদ্ধ করেছি, আবার দিল্লির দাসত্ব গ্রহণ করার জন্য না। আমাদের কথাটা পরিষ্কার যে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আমরা কারো বিপক্ষে না, আমরা বাংলাদেশের পক্ষে।
হ্যাঁ ঠিক আছে তো জনি, ঠিক আছে, ঠিক আছে জনি।
আমরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের পক্ষে যেটা থাকবে সেটার প্রতি আমরা আছি, বাংলাদেশের বিপক্ষে যেই যাবে তার বিপক্ষে আমরা আছি।
হ্যালো।
এটা হলো পরিষ্কার কথা। আর আজকের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয়ে পড়েছে, যে আপনারা দেখেন যে গত তিনটি নির্বাচন হলো, গত দুটি নির্বাচনে বিশেষ করে প্রতিবেশী ভারত যেভাবে আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য উন্মুক্তভাবে তারা যেভাবে ভূমিকা গ্রহণ করেছে, সেটা কোনোভাবেই একটা স্বাধীন দেশের পররাষ্ট্রনীতি সেখানে আছে অন্তত সেটা আমরা মনে করি না। তাই আজকে সবচেয়ে বড় জরুরি হয়ে পড়েছে, আজকে ভারতকে ডিসাইড করতে হবে যে তারা কি আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব চায় নাকি তারা বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব চায়। আজকে এটা তাদেরকে ডিসাইড করতে হবে, তারা জনগণের শত্রু হবে নাকি আওয়ামী লীগের মিত্র হবে। কারণ এই দেশের মানুষ তার তার দলের, তারা চায় যে তার ভোটের অধিকারটা তারা ফিরে পেতে চায়, ভোট দিয়ে তারা সরকারের তাদের প্রতিনিধি পাঠাতে চায়। কাজে সেই ব্যাপারে তারা হস্তক্ষেপ করবে, তারা চয়েস দিয়ে দিবে অমুককে ক্ষমতায় নিতে হবে, সেটা তো কোনোভাবে একটা স্বাধীন দেশের অবস্থা হতে পারে না। তাই আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আমরা সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন করেছি। কাজে বাংলাদেশকে কেউ কোনোদিন পদানত করতে পারবে না, পরাধীনতার শৃঙ্খলা বাঁধতে পারবে না। তাই আজকে বাংলাদেশের জনগণকে বলবো, আজকে এই লড়াই, আজকে এই আন্দোলন শুধুমাত্র বিএনপি বা বেগম খালেদা জিয়া, তারেক রহমান আন্দোলন না। আজকে যদি আপনার ভোটের অধিকারটা আপনি ফিরে পেতে চান, আজকে যদি গণতন্ত্রকে ধরে রাখতে চান, দেশের স্বাধীনতাকে রাখতে চান, যদি সীমান্তে ফেলানির ফেলানির লাশ ঝুলে থাকবে না সেটাকে যদি আপনারা প্রতিবাদ করতে চান, তাহলে অবশ্যই এই সরকারকে, এই পদলেই সরকারকে, এই আধিপত্যবাদী পক্ষের সরকারকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। তাই আমরাও বলবো আওয়ামী লীগও যদি আজকে জনগণের কথা বুঝতে পারে, জনগণের পালস যদি তারা বুঝতে পারে, বলবো যে স্বৈরাচারের পথে আপনারা যাবেন না। এখনো সময় আছে, অনতিবিলম্বে পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দেন। তারপরে দেখেন এই দেশের জনগণ কাকে চায়, তারাই তারাই এই দেশ নিয়ন্ত্রণ করবে। তাই আজকে পরিষ্কার কথা, আমি বেশি কথা বাড়াবো না। আজকে নির্বাচনের নামে প্রহসন চলছে, উপজেলা নির্বাচন। আপনারা দেখেছেন এই দেশের মানুষ সেই নির্বাচনে অংশগ্রহণ করছে না। আজকে আজকে শেখ হাসিনা বা ওবায়দুল কাদের এখনো কিভাবে বলে যে জনগণ তাদের পক্ষে আছে, যে জায়গায় জনগণ তাদেরকে বয়কট করেছে। আজকে উপজেলা নির্বাচনও ফাইভ টু সেভেন পার্সেন্টের বেশি লোক আজকে যাচ্ছে না, আর বাকিটা তারা কারচুপির মাধ্যমে ভোট দিচ্ছে। কাজে সেখানে তো নির্বাচন হচ্ছে না। এই দেশের জনগণ বয়কট করেছে। আমরা বলতে চাই, দেশে অরাজকতা ঠেলে দিয়েন না। আপনি দেশে একটা রায়ট লাগাতে চান, দেশে দুর্ভিক্ষ লাগিয়ে আমাদের মধ্যে হানাহানি করতে চান এবং অন্য দেশকে সেখানে ব্যবহার করতে চান। বিশ্ব রাজনীতি আজকে মোড়লদের মধ্যে বাংলাদেশকে একদিকে ঠেলে দিয়ে আজকে সেখানে বাংলাদেশকে ক্ষতি ক্ষতিগ্রস্ত করতে চান, সেই পথ থেকে দূরে সরে আসুন। তাহলে এই দেশের জনগণ অতীত যেমনি ভাবে মুক্তির জন্য লড়াই করেছে, আজকেও যদি আপনি সরকার পরিবর্তনের সকল গণতান্ত্রিক পথ বন্ধ করে দেন, ভোটের মাধ্যমে যদি সরকার পরিবর্তনের পথ বন্ধ করে দেন, তখন এই দেশের জনগণ সবাই মিলে রাজপথে নেমে এসে আপনাকে উৎখাত করা ছাড়া কোনো বিকল্প থাকবে না। তাই ভাইরা আমার, আজকে মুসলিম লীগ সহ সকল রাজনৈতিক দল, সকল পেশার মানুষকে বলবো, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য, ভোটের অধিকারের জন্য, বেঁচে থাকার জন্য যেভাবে দেশ যাচ্ছে, যেভাবে অর্থনীতি যাচ্ছে, আজকে ব্যাংকগুলো শেষ করে দিয়েছে, ব্যাংকগুলোর টাকা কোথায় গেল সেই তালিকা তারা প্রকাশ করে না। আপনাদের যদি সাহস থাকে, আজকে সকল ব্যাংক যাকে দেউলিয়া হয়ে যাচ্ছে, কারা আজকে ঋণ খেলাপি, কারা আজকে ঋণের টাকা নিয়ে দিচ্ছে না, সেই তালিকাটা প্রকাশ করেন, তাদেরকে ধরেন। বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার জন্য ধরতে পারছেন, যেটা আজকে ছয় কোটি টাকা ব্যাংক হয়েছে। আজকে মহিউদ্দিন আলমগীর সহ আপনার দলের নেতাদের, মন্ত্রীদের নামে যারা হাজার হাজার কোটি টাকা আজকে লোপাট করেছে, আজকে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, আজকে ইসলামী ব্যাংক, কোন ব্যাংকের নাম বলবো, সব ব্যাংককে আপনারা লোপাট করে দিয়েছেন। আজকে ভারতের মিডিয়া বলে যে বাংলাদেশ ব্যাংকের নাকি টাকা লোপাট হয়েছে, আপনারা বলেন লোপাট হয় নাই। তাহলে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক কেন ঢুকতে দেন না? সাংবাদিকদের কাছে কেন খবর নিতে দেন না? আজকে এই প্রশ্নটা আপনাদের কাছে করলাম, এই সাংবাদিকদের কাছে। আজকে বিদ্যুতের যাবে হাজার হাজার কোটি টাকা আজকে লোপাট করে নিয়ে গেছে। তাই আসুন এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলি এবং প্রতিরোধের মধ্যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। আসুন সেই আন্দোলনে আমরা আমরা সবাই শরিক হই। আন্দোলনের মধ্য দিয়েই সকলের দাবি দেওয়া আমরা ফয়সলা করতে পারবো। আন্দোলন ছাড়া, রাজপথে নেমে আসা ছাড়া জনগণের কোনো দাবি আদায় হবে না। তাই আসুন আমরা রাজপথে নেমে এসে সোচ্চার কণ্ঠে আমরা আওয়াজ তুলি এই সরকার।